বাংলাদেশ ক্রিকেটের আমরা ডিসেন্ট্রালাইজ করব বা আমাদের রিজিওনাল ক্রিকেট বডি হবে। তিনটা ক্রিটিক্যাল সাকসেস ফ্যাক্টর থাকবে।
ফারুক আহমেদের অধ্যায়ের পর আনুষ্ঠানিকভাবে Bangladesh Cricket Board বিসিবির সভাপতির হট চেয়ারে বসেছেন আমিনুল ইসলাম বুলবুল। ১৬তম সভাপতি হিসেবে এই গুরুদায়িত্ব গ্রহণ করেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। গণমাধ্যমের মুখোমুখি হয়ে কথা কম বলে কাজটা বেশি করার ইঙ্গিত দিলেন নতুন এই বিসিবি বস। দেশের ক্রিকেটকে লোকাল পর্যায়ে পৌঁছে দিতে এবং জেলা উপজেলা থেকেও ট্যালেন্টেড ক্রিকেটার তুলে আনতে অভিনব পরিকল্পনা বর্ণনা করেন তিনি। এ বিষয়ে তিনি বলেন,
ক্রিকেট উন্নয়নের কথা যেটা দেব ভাই বললেন, আমাদের কিন্তু প্রায়োরিটির নাম্বার ওয়ান হচ্ছে দেশে ক্রিকেট ছড়িয়ে দেওয়া। আমরা অনেক বছর ধরে আমরা বলে চলেছি যে বাংলাদেশের, আমরা জানেন 2000 সালে যখন আমরা টেস্ট স্ট্যাটাস পাই তখন আমরা প্রমিস করেছিলাম আইসিসির কাছে, আমাদের যে পেপারটা ছিল যেখানে বাংলাদেশ ক্রিকেটের আমরা ডিসেন্ট্রালাইজ করব বা আমাদের রিজিওনাল ক্রিকেট বডি হবে। সো সেটার একটা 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 প্রধান কাজ আমরা এবার করব এবং করে যেতে চাই। তিনটা ক্রিটিক্যাল সাকসেস ফ্যাক্টর থাকবে। একটা হচ্ছে যে আমাদের country wide robust coaching system থাকবে, সব জায়গায় কোচ থাকবে যাতে কোচের চোখ আর একটা সাধারণ মানুষের চোখ এক নয়। সো আমরা সেটা চেষ্টা করব সব জায়গায় এবং ট্যালেন্ট আইডেন্টিফিকেশন করব। এবং 3 নম্বরে যেটা, সব জায়গায় আমরা একটা কম্পিটিটিভনেসের চেষ্টা করব। সব যেটা গ্রামে হোক, স্কুলে হোক, উপজেলায় হোক, সব জায়গায় আমরা চেষ্টা করব একটা কম্পিটিটিভ, সব ফান ক্রিকেট থাকবে, কমিউনিটি ক্রিকেট থাকবে, তারপরে সাথে সাথে একটা কম্পিটিটিভ ক্রিকেট বা প্রতিযোগিতামূলক ক্রিকেট আমরা রাখবো, যেখান থেকে আমরা ন্যাচারাল র ট্যালেন্ট আমরা বের করে আনতে পারবো।
দেশের ক্রিকেটের এক কিংবদন্তি চরিত্র আমিনুল ইসলাম বুলবুল। ২০০০ সালে দেশের অভিষেক টেস্টের সেঞ্চুরি তাকে লাল সবুজের ক্রিকেট চিরস্মরণীয় করে রেখেছে। কোচ এবং আইসিসির গেম ডেভেলপমেন্টে কাজ করা অভিজ্ঞ আমিনুল আবারও বাংলাদেশ ক্রিকেটে ফিরেছেন। তবে এবার প্রেক্ষাপটটি ভিন্ন, সামলাতে হবে দেশের ক্রিকেটের গুরু দায়িত্ব। আমিনুল পারবে তো নিজের এবারের অভিষেকটি রাঙিয়ে তুলতে? কেননা তারই সতীর্থ ফারুক যে বোল্ড আউট হয়ে বিসিবি ছেড়েছেন। তবে শুভকামনা রইল বুলবুলের জীবনের নতুন এই ইনিংসের জন্য। Kazi Saklain Ahmed, Jugantor sports.